বাস্তু টিপস, মানিপ্ল্যান্টের পাশে কখনোই রাখবেন না এই গাছ, লাভের পরিবর্তে হবে লোকসান। বাস্তুশাস্ত্রে মানিপ্ল্যান্টকে সুখ সমৃদ্ধির কারক গ্রহ শুক্রের গাছ বলে মনে করা হয়। মানিপ্ল্যান্ট রাখার সময়ে বেশ কিছু নিয়ম মেনে চলা উচিত, তা না হলে জীবন নানা সমস্যায় ঘিরে যেতে পারে। কোন নিয়ম পালন করবেন মানিপ্ল্যান্ট গাছ লাগানোর সময়, আসুন এবার সেটাই জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আজকের ভিডিওটিতে লাইক করেননি তাদের কাছে একটা অনুরোধ, তারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, সোজাসুজি চলে যাব আজকের মূল আলোচনায়। জেনে নেব বাড়িতে মানি প্ল্যান্টের গাছ লাগানোর আগে কোন কোন নিয়ম পালন করা উচিত, গাছ লাগানোর সময় কোন নিয়মে গাছ লাগানো উচিত এবং গাছ রাখার সঠিক নিয়ম। অর্থ ও সৌভাগ্য বৃদ্ধির জন্য এখন অনেকেই বাড়িতে মানিপ্ল্যান্ট রাখেন, কিন্তু মানিপ্ল্যান্ট রাখার নির্দিষ্ট দিক ও নিয়ম রয়েছে যা অনেকেই হয়তো জানেন না। এ কারণে এর সঠিক লাভ অর্জন করা সম্ভব হয় না অনেকেরই। বাস্তু অনুযায়ী সঠিক দিকে মানিপ্ল্যান্ট রাখা অত্যন্ত জরুরি, কারণ নির্দিষ্ট দিকের শক্তি সঞ্চারিত হওয়ার মাধ্যমে মানিপ্ল্যান্ট অধিক কার্যকারী হয়ে ওঠে ও পরিবারের সুখ সমৃদ্ধি বিস্তার করে। জ্যোতিষ অনুযায়ী মানিপ্ল্যান্ট সুখ সমৃদ্ধির কারক গ্রহ শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত। গ্রহ শুক্র সুখ, ভোগ, বিলাসিতা, অর্থ সমৃদ্ধি প্রতিনিধিত্ব করে থাকে। বাস্তুশাস্ত্রে মানি প্ল্যান্টের উপকারিতার সম্পর্কে জানানো হয়েছে। কোন দিকে এই গাছ লাগালে সর্বাধিক লাভ হবে সে সম্পর্কেও জানানো হয়েছে, কারণ ভুল দিকে এই গাছ লাগালে লোকসান সম্ভব। বাস্তু অনুযায়ী মানিপ্ল্যান্ট লাগানোর সময়ে কোন কোন বিষয়ে মাথায় রাখবেন, আসুন এবার সেটাই জেনে নিই। বাড়ির দক্ষিণ পূর্ব অর্থাৎ আগ্নেয় কোণে মানিপ্ল্যান্ট লাগানো অত্যন্ত শুভ। এই দিকের অধিপতি গণেশ ও প্রতিনিধি স্বয়ং শুক্র।
তাই এই দিকে গাছ লাগালে গণেশ সমস্ত বাধা বিঘ্ন দূর করে এবং শুক্র সুখ, সম্পদ ও সম্পত্তি বৃদ্ধি করে। তাই মানি প্ল্যান্টের গাছকে দক্ষিণ পূর্ব দিকে লাগানো উচিত। বাড়ির বাইরে ভুলেও মানিপ্ল্যান্ট লাগানো উচিত নয়। এবার আমরা জানব যে বাড়িতে কি কারণে মানিপ্ল্যান্ট লাগানো উচিত, কি তার আসল কারণ। আজকাল প্রায় সকলেই ফ্ল্যাটে বসবাস করেন, তাই বাড়িতে কোনো কাঁচা জমি থাকে না। জ্যোতিষ মতে শুক্র কাঁচা জমির কারক গ্রহ। ফ্ল্যাট বাড়িতে কোনো কাঁচা জমি না থাকায় শুক্র সেখানে স্থাপিত হতে পারেন না। তাই বাড়িতে শুক্র স্থাপন করার জন্য মানিপ্ল্যান্ট লাগানো উচিত। এর ফলে ঘরে উন্নতি ও সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই দিকে ভুলেও লাগাবেন না মানিপ্ল্যান্ট। সঠিক দিকে মানিপ্ল্যান্ট না রাখলে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। উত্তর পূর্ব বা ঈশান কোণে ভুলেও মানিপ্ল্যান্ট লাগাবেন না। মানিপ্ল্যান্টের জন্য এই দিকটি অত্যন্ত অশুভ। উত্তর পূর্ব দিকের অধিপতি দেবগুরু বৃহস্পতি। শুক্র এবং বৃহস্পতির মধ্যে শত্রুতার সম্পর্ক রয়েছে, তাই ঈশান কোণে শুক্রের গাছ লাগালে লোকসান হতে পারে। এবার আমরা জানব যে মানি প্ল্যান্টকে কি উপহার হিসাবে কাউকে দেওয়া যেতে পারে। মানিপ্ল্যান্ট সবসময় নিজের উপার্জিত অর্থ দিয়ে কিনে লাগানো উচিত। অন্যের বাড়িতে নিজের খরচে মানিপ্ল্যান্ট লাগাবেন না। আবার নিজের বাড়ি থেকে মানিপ্ল্যান্ট তুলে অন্য কাউকে দেবেন না। এই উপায়ে বাড়ির উন্নতি থেমে যায়। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসাও আর থাকে না। মানি প্ল্যান্টের পাতা যদি শুকিয়ে যায় তাহলে তা শীঘ্র সরিয়ে দিন। আবার মানি প্ল্যান্টের বেল বা পাতা যাতে মাটি স্পর্শ না করে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। কোনো দড়ি বা লাঠি বেঁধে রাখুন যাতে এই গাছের পাতা সবসময় উপরের দিকে ওঠে, কারণ মানি প্ল্যান্টের ঊর্ধ্বমুখী বেল ও ধন সমৃদ্ধি সুনিশ্চিত করে। এর ফলে চাকরি ও ব্যবসাতে উন্নতি হয়। মাটিতে এই গাছের পাতা স্পর্শ হলে সমৃদ্ধি বাধিত হয়, এমনকি আর্থিক সমস্যাও দেখা দেয়। এইভাবে ভুল করেও লাগাবেন না মানিপ্ল্যান্ট। কর্মক্ষেত্রে মানিপ্ল্যান্ট লাগালে বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে চলা উচিত। সবুজ বা হলুদ রঙের বোতলে এই গাছ লাগানো উচিত। এই জিনিসগুলি অর্থ আকৃষ্ট করে, পাশাপাশি উন্নতির পথ প্রশস্ত হয়।
এই গাছে যাতে সরাসরি রোদ না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আবার বাড়ির বাইরে জানালায় সাজসজ্জার জন্য এটি রাখা উচিত নয়, তা না হলে উন্নতির পথে বাধা সৃষ্টি হতে পারে। বাস্তু অনুযায়ী শুকনো মানিপ্ল্যান্ট দুর্ভাগ্য নিয়ে আসে। মানিপ্ল্যান্টের পাশে কখনোই রাখবেন না এই গাছগুলি। মানিপ্ল্যান্টের পাশে কখনোই শুক্রের শত্রুগ্রহ সূর্য, মঙ্গল ও চাঁদের গাছ লাগানো উচিত নয়। এমন করলে মানিপ্ল্যান্টের সুফল লাভ করতে কখনোই পারবেন না। পাশাপাশি শুক্র রুষ্ট হলে একাধিক সমস্যার উপর পড়তে হবে আপনাকে। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি নিয়ম যা বাড়িতে মানিপ্ল্যান্ট লাগানোর পর বা লাগানোর আগে মেনে চলা উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagker Kotha। নমস্কার।